আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে যে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের ত্রিদেশীয় ফোরামে ঢাকাকে সক্রিয় করতে বেজিংয়ের চাপ। চীন চায় যে তিন দেশের একটি ফোরাম বা জোট হোক, যেটা আঞ্চলিক পর্যায়ে তারা যথেষ্ট পরিমাণ সক্রিয় হবে, কিন্তু কোন লক্ষ্যে, কি উদ্দেশ্য, সেই বিষয়টি এখনো পরিষ্কার না। সেই কারণে বাংলাদেশ এই ব্যাপারে সাড়া দিচ্ছে না। নানা কারণে আছে এর পেছনে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিবেশী ভারত আর বড় আন্তর্জাতিক পরিসরে মার্কিন যুক্তরাষ্ট্র। চীনকে ঘিরে যে কোনো ফোরাম বা জোট গঠিত হলে সাথে সাথে একটা প্রতিক্রিয়া তৈরি হয় পশ্চিমা বিশ্বে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এটা কোনোভাবেই ভালোভাবে নেয় না। আর বাংলাদেশের সমস্যা দুই রকম। একটা হলো যে ভারতের সাথে সম্পর্ক এমনিতেই যথেষ্ট পরিমাণ শীতল হয়ে আছে সেই প্রায় এক বছর ধরে, পাঁচই আগস্টের পর থেকে। এখন যদি বাংলাদেশ চীন এবং পাকিস্তানকে নিয়ে আলাদা কোনো ফোরাম বা জোট গঠন করে, তাহলে একটা তীব্র চাপের মধ্যে পড়বে প্রতিবেশী ভারত এবং আন্তর্জাতিক বিশ্বের, পশ্চিমা বিশ্বের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এই মানে জোটকে বা ফোরামকে কোনোভাবেই ভালোভাবে নেবে না। এই কারণে বাংলাদেশ এই এখনো পর্যন্ত চুপচাপ আছে। তারা বলছে যে ফোরামের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেই বিষয়গুলি আগে পরিষ্কার হওয়া উচিত। আর আঞ্চলিক পর্যায়ের এই যে জোটে, সেখানে নেপাল কেন নেই, শ্রীলঙ্কা কেন নেই, ভুটান কেন নেই, মালদ্বীপ কেন নেই, এই বিষয়গুলো এখনো বাংলাদেশের কাছে পরিষ্কার না। ফলে বাংলাদেশ কোনো রাজনৈতিক ঝুঁকি নিতে চায় না যে তিনটা দেশের একটা জোট হবে বা ফোরাম হবে, সেরকম একটি মানে বিষয় উন্মোচিত হবে বিশ্বের কাছে, সেই ঝুঁকিটা বাংলাদেশ নিতে চায় না। কিন্তু গত জুনে, মানে উনিশে জুন, যে ছবিটা প্রকাশ পেয়েছিল কুনমিংয়ে, চীনের ইউয়ান প্রদেশের রাজধানী কুনমিংয়ে উনিশে জুন তিন দেশের পররাষ্ট্র সচিব তারা বৈঠক করেছিল এবং তাদের একটা ছবি, হাতে হাত মিলে তারা যে ছবিটা প্রকাশ করেছে, তারপরে একটা প্রতিক্রিয়া হয় এবং বাংলাদেশ তখন থেকে বলে আসছে যে না, এটা আলোচনা, এটা কোনো জোট গঠন বা ফোরাম গঠনের কোনো সিদ্ধান্ত বাংলাদেশ নেয়নি। এইটাও বলার পেছনে কারণ হলো বাংলাদেশে এখন কয়েকটা সংকটের মধ্যে আছে। এক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে চাপ দিয়ে যাচ্ছে যে তাদের সঙ্গে যে বাণিজ্য চুক্তি করতে হবে সেই চুক্তির বাইরে কিছু ধারা আছে। সেখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশে বাণিজ্য নিষেধাজ্ঞা দেবে সেই সব দেশের সঙ্গে বাংলাদেশ বাণিজ্য করতে পারবে না। এই জায়গাগুলো নিয়ে টানাপোড়েন চলছে এবং এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। শেষ পর্যন্ত বাণিজ্য চুক্তি কি দাঁড়াবে বাংলাদেশ এখন স্পষ্ট না। এর মধ্যে যদি চীনকে নিয়ে কোনো জোট বা ফোরাম গঠন করে তাহলে ভারতের থেকেও বাংলাদেশের এখন চিন্তা এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে, এবং এটার একটা নেতিবাচক যে প্রতিক্রিয়া হবে মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে মানে আগ্রাসী কূটনীতি, তাতে বাংলাদেশ যথেষ্ট পরিমাণ চিন্তিত। এমনিতেই পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কটা যথেষ্ট পরিমাণ ভালো করছে, মানে আলাদা আলাদাভাবে, কিন্তু একটা আঞ্চলিক কোনো ফোরাম করবে সেই ঝুঁকিটা বাংলাদেশ এই মুহূর্তে নিতে চাইছে না। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে গত জুনে কুনমিংয়ের ত্রিদেশীয় এক অনানুষ্ঠানিক আলোচনার আয়োজন করেছিল চীন। যদিও ঢাকা স্পষ্ট জানিয়ে দিয়েছে এটি কোনো জোট গঠন নয়, কেবলই কর্মকর্তা পর্যায়ের আলোচনা। তবুও থেমে নেই বেজিংয়ের তৎপরতা। ত্রিদেশীয় উদ্যোগে বাংলাদেশকে সক্রিয় করতে কূটনৈতিক চাপ এবং কথাবার্তা চালিয়ে যাচ্ছে। মানে চীন এত বেশি সক্রিয় যে তারা কেবল সরকারের সঙ্গে আলোচনা করছে না, আগামী দিনে রাজনীতিতে ক্ষমতা আসতে পারে সম্ভাব্য দুটি দলকে টার্গেট করে তাদের সঙ্গে আলোচনা করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটা টিম কয়েকদিন আগে চীনে গিয়েছিল। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হয়। এমনকি বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা হয়। এরপর জামাতের একটা প্রতিনিধি দলও চীন সফর করে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। সেখানেও কিন্তু এই তিন দেশের আঞ্চলিক জোট বা ফোরামের কথা উত্থাপন করে চীন। তো এটাও একটা নজিরবিহীন যে এখনো পর্যন্ত মানে বিএনপি বা জামাতের কেউ সরকারের আসেনি, কিন্তু তারপরেও কিন্তু তারা যথেষ্ট পরিমাণের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যারা কর্মকর্তা আছেন চীনের, তারা আলোচনা করেছেন। বোঝাই যাচ্ছে যে চীন যে কোনোভাবেই হোক এরকম একটি আঞ্চলিক জোট করতে চায় যেখানে ভারতের কোনো পার্টিসিপেশন নেই। ভারত না থাকার কারণে সেই জোটকে নিয়ে যে প্রতিক্রিয়া হবে আন্তর্জাতিক পর্যায়ে, সেই ঝুঁকিটা বাংলাদেশ নিতে চায় না। এমনকি কয়েকদিন আগে চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে আলোচনা করেছেন, সেখানেও উপস্থাপন করেছেন, কিন্তু ওই একই বিষয় যে বাংলাদেশ এখনই এই বিষয়ে সক্রিয় হতে চায় না, তারা আগে বুঝতে চায় টোটাল ফোরামের লক্ষ্য কী হবে, উদ্দেশ্য কী হবে, তারপরে তারা এই সিদ্ধান্ত নেবে। অর্থাৎ বাংলাদেশ ধীরে সুস্থে এগোতে চায়, অপরদিকে চীন খুব অ্যাগ্রেসিভলি এটা নিয়ে এগোতে চায়। এই জায়গাগুলো নিয়ে এখনো পর্যন্ত একটা চীনের পক্ষ থেকে একটা চাপাচাপির মধ্যে পড়েছে বাংলাদেশ, যেটা বাংলাদেশের জন্য বেশ কিছুটা বিব্রতকর বা অস্বস্তিকর বলে কূটনৈতিক মহল মনে করেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।